আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ এবং আনকমন একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। এর জন্য আমি প্রথমে এখানে নিয়েছি দুই কাপ ময়দা, এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও তেল। এখন ভালো মতো মিশিয়ে নেব। এগুলো ভালো মতো মেখে নেওয়ার পর এভাবে হাতে একটু মুঠ পাকিয়ে আমি চেক করে নেব। যদি এভাবে পারফেক্টভাবে মুঠ পাকানো হয় তার মানে বুঝতে হবে তেলের পরিমাণ একদম পারফেক্ট আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু একটু করে পানি। একবারে খুব বেশি পানি দিব না, আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আর এটি কিন্তু একটু সফট do হবে। এখন আমি এই ডো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন অন্য একটি বাটিতে আমি দিচ্ছি সামান্য ময়দা, চিলি ফ্লেক্স ও লবণ। এখন আমি এটি ভালো মতো মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন এরকম একটি ঘনত্ব হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। এখানে আমি চারটি আলু সিদ্ধ করে নিয়েছি। আলু আমি ভালো মতো আগে ম্যাশ করে নিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি ধনেপাতা কুচি। এর মধ্যে এখন আমি পাউরুটি অ্যাড করছি। আপনারা চাইলে এ পর্যায়ে পাউরুটি দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এখন খুব ভালো মতো মেখে নেব। এখন আমি এই ডো নিয়ে নিচ্ছি। রুটির শেপ করে আমি বেলে নেব, খুব বেশি পাতলা করব না। এখন এর উপরে আমি এই আলুর মিশ্রণটি দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আমি রুটি ভালো মতো রোল করে নেব। রোল করা হয়ে গেলে আমি এভাবে একটি শেপ দিয়ে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন যে মিশ্রণটি আমি তৈরি করে রেখেছিলাম এর মধ্যে আমি এটি ডুবিয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু এগুলো ক্রিস্পি হবে না।
এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু ও ময়দার খুবই সহজ এবং খুবই মজার একটি নাস্তা। আর দেখে বুঝতেই পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আপনারাও বাড়িতে তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।